নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন যে 19শে জানুয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, জনসংযোগের ডাক দেওয়া হয়েছে, অর্থাৎ মহামিছিল কিন্তু 19শে জানুয়ারি রয়েছে। সেই জন্য প্রতিটা সরকারি কর্মী, পেনশনভোগী এবং বেকারদের কিন্তু অবশ্যই বলা হয়েছে এই মহামিছিলে অংশগ্রহণ করার জন্য। সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, তার জন্য কিন্তু জনসংযোগ যাত্রা করা হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়। সেই যাত্রাতেই কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সংগ্রামী যৌথ মঞ্চের এক কর্মী। তিনি কি বলেছেন প্রতিটা সরকারি কর্মীর কিন্তু অবশ্যই জানা প্রয়োজন এবং সাধারণ মানুষেরও কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। প্রতিটা কথার খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। অবশ্যই বক্তব্যটি পুরোটা শুনুন এবং ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দিন। তো চলুন দেখে নিই তিনি কী বলছেন।
যদি কয়েকটি তথ্য আপনাদের কাছে তুলে ধরি, 2010 এবং 11 আর্থিক বছরে সরকার যে অভ্যন্তরীণ যে বিভিন্ন ইনকাম করেছিল, মানে পঞ্চায়েত ট্যাক্স, মিউনিসিপ্যালিটি ট্যাক্স বা ল্যান্ডের যে খাজনা বা এক্সাইজ, এই যে অভ্যন্তরীণ যেই আয় করেছিল 2010-11 সালে, 2015-16 সালে সেই আয় বেড়ে দাঁড়িয়েছিল 103%। ভাবুন, আপনার আজকে বেতন যদি 5,000 টাকা হয়, 103% যদি বেতন আপনার বেড়ে যায়, তাহলে সেটা 5 লাখ টাকার কাছাকাছি হবে। আপনি আপনার জায়গা থেকে চিন্তা করুন যে আজকে 5,000 টাকা বেতন হলে যদি 100% বেড়ে যায়, সেটা 5 লক্ষ টাকা হবে। তাহলে আপনার সংসার, আপনার লাইফস্টাইল কিভাবে চলতে পারে? সেমনিভাবে যদি বড় অর্থে ধরেন, রাজ্যে 2010-11 সালে যা অভ্যন্তরীণ আয় ছিল, 2015-16 সালে সেটা 103% বেড়ে গেল। এবং কেন্দ্রের থেকে যে বিভিন্ন প্রকল্পে যে মিড ডে মিল থেকে শুরু করে আইসিডিএস থেকে শুরু করে সর্বশিক্ষা অভিযান থেকে শুরু করে যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা থেকে শুরু করে কেন্দ্রের যে বিভিন্ন প্রকল্প, যেই টাকা 2010-11 যেই টাকা পেয়েছিল এবং জিএসটি বাবদ যেই টাকা কেন্দ্রের থেকে পেয়েছিল, সেটা 15-16 সালে সেই টাকাটা বেড়ে গেছিল 350%। তাহলে কেন্দ্র থেকে টাকার পরিমাণ বাড়লো 350% আর অভ্যন্তরীণ আয় বাড়লো 100%। একটি রাজ্য সরকারের 450% তার বিভিন্নভাবে আর্থিক এই জায়গায় বাড়লো। কিন্তু রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে আমাদের ছেলেরা শিক্ষক পেল না, হসপিটাল ডাক্তার পেল না, নার্স পেল না, বিএলআর অফিসে সেটেলমেন্ট অফিসারে কর্মচারী নিয়োগ হলো না, পঞ্চায়েতে কর্মচারী নিয়োগ হলো না। তাহলে এই টাকা কোথায় গেল? সরকারের তো আয় বেড়েছে। আজকে আমরা সামান্য বেতনের বিভিন্ন রকম আয় আমাদের, সেই জায়গা থেকে আমাদের ঘরের যারা মা, আমাদের ঘরের যারা গৃহকর্ত্রী, তারাই ঘরের বিভিন্ন কাজ করে। কিন্তু যখন আপনার আয় বেড়ে যাবে, তখন দেখবেন যে আপনি আরেকটি লোককে রাখবেন বাসন মাজার জন্য, ঘরে রান্না বান্না, কাপড় কাচা, বাচ্চাকে পড়ানো, দেখানো, বিভিন্ন ক্ষেত্রে যখন আপনার আয় বাড়বে তখন কিন্তু আপনি লোক নিয়োগ করবেন। আপনার আরো ভালোভাবে থাকার জন্য। তাতে কি হবে, আপনারই এলাকায় কেউ না কেউ আপনার বাড়িতে কোনো না কোনো একটা কাজ পাবে। সে আপনার বিল্ডিং তোলা হতে পারে, রং করা হতে পারে, ঘর পরিষ্কার, ইলেকট্রিকের কাজ হতে পারে, এসি লাগানোর কাজ হতে পারে, বিভিন্ন কাজ আপনার যদি এই আয় বেড়ে যায়, তাহলে আপনার এলাকার একটা আর্থিক উন্নয়ন হবে। সেমনি রাজ্যের ওই টাকা বাড়লো, 450% পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্নভাবে ইনকাম বাড়লো। কিন্তু এই টাকাটা, যেটা একজন আদর্শ যদি রাজ্য সরকার হতো, এই 450% যে আয় বাড়লো, এটা জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, খাজনার টাকা, বিভিন্ন জিএসটির টাকা, কেন্দ্র পশ্চিমবঙ্গের জনগণের জন্য এই টাকা দিয়েছিল। কিন্তু রাজ্য কি করলো, এই টাকাটা শিক্ষক নিয়োগ করলো না, ডাক্তার নিয়োগ করলো না, নার্স নিয়োগ করলো না, ইঞ্জিনিয়ার নিয়োগ করলো না, বিভিন্ন অফিসে কর্মচারী নিয়োগ করলো না, পুলিশে নিয়োগ দিল না। এই টাকাটা বিভিন্ন প্রকল্পের নামে, খেলা মেলার নামে এই টাকা বিভিন্ন নেতারা তাদের সুইস ব্যাংকে, আরবে এই টাকা পাঠাতে লাগলো। রাজ্যের টাকা আজকে সুইস ব্যাংকে পড়ে আছে, রাজ্যের টাকা আজকে দুবাইতে রিয়েল এস্টেটে সেই টাকা খাচ্ছে। কিন্তু এই টাকাটা যদি শিক্ষক নিয়োগের মাধ্যমে, পুলিশ নিয়োগের মাধ্যমে, নার্স নিয়োগ, ডাক্তার নিয়োগের মাধ্যমে এই টাকাটা রাজ্যে থাকতো, তাহলে আপনার এলাকার উন্নয়ন হতো, আপনারই এলাকার কোনো না কোনো যোগ্য ছেলে সেই চাকরি পেত, এবং সেই চাকরি পাওয়ার পরে কিন্তু তার টাকা কিন্তু সুইস ব্যাংকে সে রাখতো না, সে দুবাইতে রিয়েল এস্টেটে টাকা ইনভেস্টমেন্ট করতো না, সে কি করতো, তার একটা টালির।